আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তুরানে বাড়িতে গেছিল, আমার বাবার বাড়িতে গেছিল। তো বাড়ি থেকে অনেকগুলো আম নিয়ে আসলো,
কাঁচা আম।
কাঁচা আম নিয়ে আসলো।
আচার দিয়ে হবে নাকি আম্মু আম দিয়ে?
হ্যাঁ, আচার দেওয়া হবে। আর আম্মা তো আর কিছুদিন পরে বাংলাদেশে চলে আসতেছে। তো আমি ভাবলাম যে তুমি সবকিছু দেখে আসো আর কিছু আম নিয়ে এসো। তখন তো তুরানে আবার আম নিয়ে আসলো, এই যে গাছের আম।
তো আম্মু আম দিয়ে ভর্তা করে দুপুরে, আবার বলছিল আচারও দিবে।
হ্যাঁ, হ্যাঁ, আচার করবো।
হ্যাঁ,
এখন তো তোমার আচার দেওয়ার সময়, আচারও দিবে।
মাশাআল্লাহ খুব সুন্দর আমগুলা। আর আমগুলা থেকে সুন্দর একটা স্মেল আসতেছে। আমগুলা টক হবে না?
হ্যাঁ, টক হবে। তো আমি এখানে আমের ভর্তা করে নিতেছি। চিনি দিয়ে দিলাম, শুকনা মরিচ। এটা তুমি খাবে? মরিচ দিছি, তুমি খেতে পারবে না। তো আমার আমের ভর্তা করা শেষ। তো আজকে অন্তরাব্বু বাজারে গেছিল, তো বাজার থেকে দেশি চিংড়ি মাছ নিয়ে আসলো। তো আমি বললাম যে গ্রামে যখন যাবো তুমি চিংড়ি মাছ নিয়ে এসো, সবকিছু রান্না করা যাবে। তো এইখানে হয়ে যে বড় বড় চিংড়িগুলো, ছোট না বড়ই দেশি চিংড়ি। আর এখানে মহা মাছও নিয়ে এসেছে অন্তরব্বু, 100 টাকা ধরলে নিয়ে এসেছি এটি। আমি কি গ্রামের বাজারে এটি 200 টাকা লাগবে। আর এখানে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা। তো সবচেয়ে সস্তা সেই মাছটি। আর এটি আনছে তোমার আধা কেজি আনছে 500 টাকা দিয়ে। তো আমাদের ব্রাহ্মণ অঞ্চলে বলে মহামাছি বলে, আর অনেক অঞ্চলে বলে মহামাছ বলে, কিংবা মলাই মাছও বলে, যে যেটা বলে সেটাই। তো এখানে হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিতেছি। আর লেবু দিয়ে গরম ভাত দিয়ে খাইতে অনেক ভালো লাগে মাছটা। আর এসব মাছ হচ্ছে বেশি মানুষ থাকলে বানাইতে সহজ, আবার একজন মানুষ যার যার ফ্যামিলিতে আছে কোটা বাছা করতে অনেক কষ্ট। এই যে এখানে দিয়ে দিলাম মাছ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এই মাছটা দিয়ে লেবু দিয়ে খাইতে বেশি ভালো লাগে। তো আমার মাছের তরকারিটা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিছি, ধনিয়া পাতাও দিয়ে দিছি। আর বড় মাছের চেয়ে কিন্তু স্বাদ ছোট মাছের কিন্তু স্বাদ বেশি, বানাইতে কষ্ট কিন্তু খাইতে কষ্ট নাই, খাইতে সহজে। তো আমি এখানে চিংড়ি ভুনাও করব। যে চিংড়ি মাছ এনে রেখে দিছিলাম, তো আজকে ভুনা করতেছি।
তো এখানে আমি চিংড়িগুলো এখানে ভাজি করে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ ভাজতেছি, আর এখন মশলা দিয়ে দিব। তো আরো তরকারি রান্না করছি।
আর আজকে শুক্রবার, তো সবাইকে জুম্মা মুবারক।
এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখানে একটু পানি দিয়ে দিলাম, আর মশলা দিয়ে দিব। এখানে পরিমাণ মতো একটু মরিচ দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া, আর একটু ধনিয়ার গুঁড়া, আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এটা চিংড়ি, বড় চিংড়ি, তো জিরার গুঁড়া একটু দিয়ে দিচ্ছি। এই যে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিই। আমার চিংড়ি বোনা হয়ে গেছে, আর অনেক সুন্দর একটা কালার আসলো। আর ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম।